স্বরচিত কবিতা। কবিতার নাম আবোল তাবোল। চোখের পরে দেখি কত রং তামাশা, মিথ্যা দিয়ে সত্য ঢাকে হর হামেশা। মিথ্যার মায়ের বড় গলা, যায় না সত্য কিছুই বলা। বললেই ধেয়ে আসে নিয়ে খড়গ গদা, জি হুজুর জি হুজুর এই ফায়দা সদা। সত্য বললে বিপদ আপদ আসে ধেয়ে, বলতে হবে মিথ্যা ভালো সত্যের চেয়ে। মিথ্যাতেই শান্তি অপার, বিপদের রাস্তা হবে পার। আপদও দূরে রবে হিসেব নিকেশ করে, টানাটানি থেমে যাবে জাত বেজাত ধরে। সততা উত্তম পন্থা আজ তেমন বলে না, টাকার কুমির হতে হলে সততায় চলে না। সৎ পথে ভাতের অভাব, অভাবে ফের নষ্ট স্বভাব। জীবন যায় দৈন্যদশায় স্বজনেও দেখে না, বিধির বিধান বরাবর পরিবর্তন লেখে না। রং তামাশার ফাঁদে পড়ে ঠেকে গিয়েছি, সরল মনে উল্টাপাল্টা লিখে দিয়েছি। বিদায় বেলায় যাই বলে, কদিন বাদে যাব চলে। ভাল লাগে না দেখে শুনে কলিযুগের কর্ম, বুঝলাম না মানুষের মাহাত্ম্য বা ধর্ম।